শুভ সন্ধ্যা বন্ধুরা। এই সন্ধে টন্ধে দিয়ে একটু বসে আছি। এখন তো খুবই তাড়াতাড়ি সন্ধে হয়ে যায়। এই যে।
এটা লক্ষ্মী পুজোর দুদিন আগের ভিডিও যাচ্ছে। এই পার্টটা হচ্ছে আপনার দুদিন আগে, কারণ তারপরেই লক্ষ্মী পুজোর ভিডিও আমি দিয়েছি। এই ভিডিওতেই মিস না করে আপনারা কিন্তু দেখবেন, আমার অনুরোধ রইল। ভালো লাগবে আশা করছি আমার ভিডিও। আর শাশ্বতীস ডেলি ব্লগে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। সবাই ভালো আছেন এই কামনা করেই আমি ভিডিওটা শুরু করেছি। আজকে সন্ধেবেলা রান্নাঘরে কিছু জিনিস পরিষ্কার করে নিচ্ছি। আর এখানে দেখুন মানে সন্ধে রাত্রির এরকমের মাঝামাঝি আর কি ঠাকুর যাচ্ছে আমাদের বাড়ির সামনে দিয়ে, ঠাকুর যাচ্ছে, রাস্তাটাকে ঠিক করে দিয়েছে। আর এই আমাদের মানে এখানেরই মানে সব পাড়ার সব ঠাকুরগুলো যাচ্ছে, এত ভালো লাগে। প্রত্যেকটা ঠাকুর যায় জানেন তো বন্ধুরা, এত লাইটিং এত সুন্দরভাবে যায় যে কি বলবো, খুব ভালো লাগে। তা যাই হোক, এখান থেকে মা যাচ্ছেন, তা কি একটা যেন পড়ে গেল, তা মনটা মধ্যে যেন এ হলো যে যেন আমাদের সামনেই পড়লো, তো নিতে যাব ভাবলাম, কিন্তু ওই ভ্যানওয়ালা আর কি তুলে আবার ঠাকুরের সামনেই দিয়ে দিল। থাক, অসুবিধে নেই, মায়ের জিনিস মাই নিয়ে গেলেন। তাই এই যে মা চলে গেলেন, আবার সামনের বছর আসবেন। সবাই যেন কুশলে থাকে এই কামনা করেই আমি সব সময় সবাইয়ের কাছে, সব ঠাকুরের কাছে সবার জন্য কামনা করি। আর এগুলো হচ্ছে ছেলের সব বন্ধুবান্ধবের চেনা পরিচিত, তারা এই ছেলের সঙ্গে সব কথাবার্তা বলছে। আর এখানে দেখুন কীরকম নাচ হয় ডিজে চালিয়ে, দেখছেন তো? তা সেইগুলো কি কপিরাইট হয়ে যাবে বলে আমি কিন্তু গানগুলো দিতে পারলাম না, কিছু মনে করবেন না বন্ধুরা, কপিরাইট হয়ে গেলে খুব মুশকিল হয়ে যায় সেটাকে ডিলিট করা, এই জন্যে। পরের দিন সকাল দেখুন একটু গরম জল খাচ্ছি, শুধু গরম জল। হ্যাঁ, গরম জল জলের সঙ্গে মিশিয়ে নিয়েছি ঠান্ডা জল নিয়ে, আর ওটা খাচ্ছি। এটা সকালবেলা খেলে আমার খুব উপকার হয় আর কি, শারীরিক দিক থেকে খুব উপকার হয়, গ্যাস অম্বলটাও কম হয়, আর বাথরুমের ব্যাপার স্যাপারগুলোও আমার ঠিকঠাক হয়।
তাই জন্যে এই গরম জলটা আমি খাই, আমার একটু উপকারে লাগে আর কি। তাই এটা খেয়ে নিলাম, খেয়ে নিয়ে আবার রান্নাঘরে ঢুকে পড়তে হবে চান টান করে।
চলুন বন্ধুরা যাই, সবজিটা কিনে আনি। আর গোবিন্দ মা সব ধুচ্ছে। এই এসে গেলাম। সবজি কি আছে, কি আর আছে? হ্যাঁ, কি আর থাকবে?
আর 8-9 দিন,
কাঁচা লঙ্কা একটু লাগবে অল্প বিস্তর।
আর 8-9 দিন হসপিটালে পড়ে রয়েছে।
কে
সেই এখান থেকে আপনাদের যেদিন সবজি দিয়ে সেই দিন থেকেই
কে আপনার বউ? আরে কি হয়েছে?
দাঁতের যন্ত্রণা হয়েছিল, আর এবারে যন্ত্রণা ট্যাবলেট খেয়েছে, খেয়ে আর এবারে দমের কষ্ট আর বুকের যন্ত্রণা,
হুম, তাই? এ
তারপরে আর পাগল করে নিয়েছে।
কখন যে মানুষের কি হচ্ছে বোঝা খুব মুশকিল, কি থেকে যে কি হচ্ছে। একটু কাঁকরোল দিয়ে দিন। কত করে গো? হ্যাঁ গো, এই হলুদ হলুদ কেন?
হলুদটার দেশিটা হলুদ সব।
ও পাকা নয় তো?
না,
এইটা খাবলানো,
ওটা খাওয়ানো, এটা জন্মগত দাগ আর কি, হয়ে যায়।
<laughs> জন্মগত দাগ। একটু টমেটো লাগবে।
ও তৈরি হওয়ার সময় পচে গেলে বা পোকা লাগে খেয়ে নিলে ওরকম হয়।
হুম,
যে বড় ব্যাগ এনেছি সব সবজি হেরে দিচ্ছে।
<laughs> কি করবো, হাতের সামনে যা পেয়েছি।
আর টমেটো বলেছে।
হ্যাঁ, কি ওয়েদারটা হয়ে আছে, রোদ্দুর রোদ্দুর ভাব আছে কিন্তু একটা, তাই না?
আর বলেন
কিন্তু বৃষ্টি হচ্ছে।
কাল ভোরের বেলা কিরকম বৃষ্টি হয়েছে,
হুম,
রাস্তাতে একদম পুরো ভিজে গেছিলাম পুরোটাই।
তাহলে আজকে কোজাগরী লক্ষ্মী পুজো, সেই জন্যে ঠাকুরকে সুন্দর করে ফল, আমাদের যা সামর্থ্য সেই দিয়েই পুজো করা হয়েছে। স্থলপদ্ম ফুটেছে, পদ্ম দিতে পারিনি, স্থলপদ্ম দিয়েছি গাছের। আর এই পুজো করা হয়েছে, দেখুন সব ঠাকুরকেই দেয়া হয়েছে। এই গোপু সোনা, এখানে ঠাকুরের বাটা, এই মা লক্ষ্মী নারায়ণ। আমাদের এই কোজাগরি নেই, আমাদের হচ্ছে কালী পুজোর দিন করতে হয়, তাও এই দিন লক্ষ্মী পুজো যেহেতু তাই করলাম। এখানে কিছু ফুল রেখে দিয়েছি, মৌ যাবে বাপের বাড়ি, ওখানেও পুজো আছে ওদের বাড়ির।
আর এখানে এই যে সব নিমকি টিমকি কিনে রেখেছি। আজকে লক্ষ্মী পুজো বলে আজকের মৌয়ের বাপের বাড়িতে আর কি লক্ষ্মী পুজো। তা লক্ষ্মী পুজো করার মতো তো দিদিতেও নেই, তাই জন্যে মৌ ওখানে গিয়ে জল মিষ্টি তারপরে এই সব পুজো টুজো করে। তা আমি বললাম যে তুই এখান থেকে একেবারে করে নিয়ে যা, তাহলে আবার ওখানে গিয়ে এইগুলো করতে কষ্ট হবে। তাই জন্যে ওর এইগুলো আমি করেও দিচ্ছি, ও ভাজাভুজিগুলো করেছে। আর এখানে হয়েছে দেখুন কি কি লুচি, তারপরে হচ্ছে বেগুন ভাজা, পটল ভাজা, আলু ভাজা, কাঁকরোল ভাজা, এইগুলো হয়েছে। হ্যাঁ, আর এখানে করেছি এই যে ফুলকপি আলুর তরকারি, ঠিক আছে, একদম ডালনা টাইপের হয়েছে। আর এখানে লুচি করা আছে, আরও কিছু লুচি করা আছে। এখানে করেছি সুজি ভোগ। আচ্ছা, এখানে হয়েছে ভোগ, এই যে দেখেছেন, এখানে এতটা ভোগ করেছি, মানে আমাদেরও ঠাকুরকে দেবো আর মৌ নিয়ে যাবে ঠাকুরের জন্য। আর এখানে পায়েসটা শুধু বাকি ছিল, পায়েসটা করে নিলাম। তা এই হচ্ছে আজকের এই যে লক্ষ্মী পুজোর আর কি। মায়ের ইচ্ছে না থাকলে কিছুই হয় না বন্ধুরা। মায়ের হয়তো ইচ্ছে হয়েছে আমার মা লক্ষ্মীর যে আমার হাতের মানে ভোগ খাবার, তাই জন্য হয়তো আমি করে দিলাম। যাক, ও নিয়ে গিয়ে ঠাকুরের ওখানে দেবে, তাই না বল? হ্যাঁ, আর ওর মা থাকলে তো চিন্তাই ছিল না। আর এবারে বৌদি চলে আসবে, চলে আসবে মানে এবার বিয়ে থা হবে, তাহলে তখন আবার বৌদিই করবে আর কি, তখন ওর তখন ডিউটি শেষ।
আমার ডিউটি শেষ।
আর দিদি বেঁচে থাকলে তো কোনো ব্যাপারই ছিল না, তাই না বলুন? বাড়ির যদি গিন্নি না থাকে যে কি অসুবিধে হয়। তাই ওর বাবার খুব আনন্দ যে বলছে ব্রাহ্মণ বাড়ি থেকেই ভোগ যাচ্ছে, কি আনন্দ ওর বাবার খুব, মানে আমারও খুব ইচ্ছে হয়েছে, হয়তো ঠাকুরই হয়তো সব করিয়ে নিলেন, থাক ঠিক আছে। আর সেই রকমভাবেই আমরাও তৈরি। এবারে ঠাকুরের জন্য, আমার ঘরে ঠাকুরের জন্য দেখুন আমি রেডি হচ্ছি। এইটা না হলে হবে না, এটা হয়ে যাক, হয়ে গেলেই আমি তারপরে নাপিয়ে ঠাকুরকে পরিবেশন করব। করে তারপর মৌয়ের ওখানে যে নিয়ে যাবে সেইগুলোও সব রেডি করে নেবো। একটা টিফিন কৌটোয়, একটা টিফিন কৌটো হবে না, ওই কিছুটা আর কি তুলে রেখে দেবো, রেখে দিয়ে তারপরে করব। কারণ আমাদের তো খাওয়া এখন হবে না, আগে ঠাকুর না খেলে খাওয়া যাবে না, ঠিক আছে? আগে এটা হোক। কিন্তু দুধটা কম হয়ে গেছে, একটু ভাবছি জল মিশিয়ে নিই। কারণ কি বলুন তো, আমি একটু মানে ইয়ে করেছি তো, মানে দুধটা একটা প্যাকেটই আনিয়েছিলাম, অল্প করে করব বলে ঠিক করেছিলাম। তা যাই হোক, এইটাই বরঞ্চ একটুখানি জল মিশিয়ে দিই, না হলে হবে না। একটু জল মিশিয়ে দিলাম, দিয়ে একটুখানি চালটা সেদ্ধ হতে তো সময় দিতে হবে। তা দুধটা যদি মরে যায় না, নিচটা তাহলে ধরে যাবে, এই জন্যেই আর কি একটু দুধটা বেশি আনলে ভালো হতো। দুটো প্যাকেট আনলেই আমার কর্তাকে বললেই হতো, তাই মরে মরে আবার দুধটাই আসল হয়ে যাবে। ঠিক আছে, এটা হোক।
নিচটা না স্টিলের এতে করলে খুব অসুবিধে হয়, মনে হয় যেন এক্ষুনি লেগে যাবে, ওই জন্য বারবার নাড়তে থাকি আমি। এই যে বুঝেছেন তো। আর আমাদের এই পুজোটা নেই, আমাদের হচ্ছে দীপান্বিতা পুজো, মানে কালী পুজোর দিন যে পুজো হয় সেই পুজোটা আমাদের হয়, বুঝেছেন তো। আর এইটা আমাদের নেই, আমাদের হচ্ছে আমার যারা পুরনো মানে ভিউয়ার্স তারা জানেন যে আমার পুরনো পুজোটা হয়, মানে পুরনো যারা ভিউয়ার্স তারা জানেন যে আমার কালী পুজোর দিনই পুজোটা হয়। ওই আমাদের ঠাকুর করতে হয়, এইসব করতে হয়। তা যাই হোক, ভোগটা এটা করে নিই, পায়েসটা, এটাই তো মেন। আর কমানোই আছে, ধীরে সুস্থে হোক। হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। চলে এলাম আবার এই সন্ধেবেলা। নাতনি ফোন করেছিল, ও মামার বাড়ি গেছে, তা সেখান থেকে ফোন করেছে, করে বলছে তুমি কি করছো? আমি বলছি আমি আর কি করব, তা আমি এই তোমার জন্য অপেক্ষা করছি, তুমি কখন আসবে, কারণ আমি বাড়িতে একা, কষ্ট হচ্ছে আমার। এবারে আমি তো এক্ষুনি যাব, আমি তো এক্ষুনি যাব, আমি এক্ষুনি গিয়ে তোমাকে আদর করব, তুমি চিন্তা করো না। তুমি চিন্তা করো না, আমি তো এক্ষুনি যাচ্ছি। ওহ পাকা বুড়ি আমার, আমার পাকা বুড়ি, যে কি বলবো। তা যাই হোক, সন্ধেবেলা ফোনটা পেয়ে খুব ভালোই লাগলো। যতই হোক নাতনি তো ফোন করেছে, ওর একটা অন্যরকম টান, বুঝেছেন? নাতনি নাতি নাতনিদের টানটাই একটা আলাদা, তাই না? যাদের আছে তারা জানে। তা যাই হোক, কাজ বাজগুলো সারছি বন্ধুরা, যতটা পারছি কাজটাকে এগিয়ে রাখছি। অনেকটা কাজ এগিয়ে রাখলে না ভালো হয়, এই আর কি। যতটা কাজ সম্ভব এগিয়ে রাখা যায়।
আর হাত যাচ্ছে না, বড় বড় গামলা, এই হয় সমস্যা। জায়গা না কম হয়ে গেলে খুব মুশকিল হয়ে যায়। রান্নাঘরটা তো বিশাল বড় কিছু না, ওই জন্যে একটু অসুবিধা হয়। এইখানটা একটু ঠিকঠাক করে নিলে করবো, একটা ইচ্ছে আছে, দেখা যাক, কর্তা বলেছে করে দেবে। এখন একটু এগুলো করতে একটু তো সময় লাগবেই, কারণ আবার করতে গেলে রান্নাঘরটা আটকে যাবে, সেটাও একটা চিন্তা, বুঝেছেন তো? এইটা সরিয়ে রাখতে হবে, এটা এখানটায় ধরে না, ভীষণ অসুবিধে হয়। বাইরে ভালো মেঘ ডাকছে, বৃষ্টি হবে মনে হচ্ছে, আবার ভালোই মেঘ ডাকছে, গুড়গুড় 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 গুরুম গারুম করছে। আর আপনাদের সঙ্গে এই গল্প করছি, একা থাকলে যা হয় আর কি, একটু গল্প টল্প করতে ইচ্ছে করে। এই আর কি করবো, কেউ না থাকলে খুব অসুবিধে হয়, মনে হয় যেন একা একা, খারাপও লাগে না। আবার একটু নাতনিটা থাকলে আমার খুব ভালো হয়, নাতনি না থাকলে আমার খুব অসুবিধে। দুধটা দেখছেন জাল দিচ্ছি, একটু কমিয়ে দিই, কারণ না হলে হুশ করে পড়ে গেলে করতে পারবো না, একটু জোরে আস্তে এই করতে হবে। ছোট বাটি তো, এটা জাল দিয়ে না রাখলেই নষ্ট হয়ে যায়। কি সুন্দর ফুলে উঠছে দেখুন, দুধ ফোলা দেখতে কি ভালো লাগে না? আমার না একটু 19-20 হলেই দুধ উদলে যায়, এত মানে ঠিক সময়তেই আমি অন্য কাজে নিয়ে ব্যস্ত হয়ে যাই। কি আমার হয় কে জানে, আপনাদেরও হয় না কি এরকম? আমার তো হয়। এই যে হয়ে গেছে, এবার অফ করে দেবো। এটা থাক, একটা কিছু চাপা দিয়ে দিই, না হলে একটা চুবড়ি না চাপা দিলে বড় গরম তো, কি অন্য কিছু দেওয়া যাবে না, এটা দিয়ে চাপা দিয়ে দিলাম। আর এখানে দেখবেন এই দেখুন পায়েসটা রয়েছে, ও পায়েস তো মৌ প্রচন্ড ভালোবাসে, ও খেয়ে নেবে। এই দেখুন ফুলকপির তরকারিটা রয়েছে, এগুলো বেলায় করেছি, নষ্ট হওয়ার কোনো চান্স নেই। এই দেখুন খিচুড়িটা রয়েছে, খিচুড়িটা, তারপরে এই যে সুজিটা, এগুলো সব রয়েছে। চলুন ওইদিকে ঠাকুরের তো পুজো হয়ে গেছে দেখছেন, এই যে সব ধুয়ে মেজে সব রেখে দিয়েছি, আবার কালকের জন্য এই যে রেখে দিয়েছি। এখানটায় এই যে ধূপের গুঁড়ো পড়েছে, এখানটা দিই। আর এই ঘিয়ের প্রদীপ জেলে দিয়েছি, তার মধ্যে হচ্ছে কর্পূর দিয়ে দিয়েছি। আর এই জলটা বন্ধুরা সব সময় ফাঁকা ঘটি রাখবেন না, ভর্তি করে জলটা রাখবেন, ঠাকুরের কখন কাজে লাগে। রাত্রিরে তেষ্টা টেষ্টা তো পেতে পারে না, আমাদের যেরকম পায় সেই রকম আর কি।
আর কি, এখানে সেই ভোগ দিয়েছিলাম, দাঁড়ান আলোটা জ্বালি, এগুলো নিভিয়ে দিই। এই যে এখানে ভোগটা দিয়েছিলাম, এই যে লক্ষ্মী নারায়ণ, নারায়ণ মানেও ওই আমাদের ইয়ে গোপাল টোপাল সব মিলে, একটাতে তুলসী পাতা আছে আর একটা শুধু রয়েছে, মানে একটা হচ্ছে মানে কি বলবো গোপাল খাবে, তারপরে হচ্ছে নারায়ণ, নারায়ণের জন্য এগুলো দিয়েছি তুলসী পাতাটা, আর একটা হচ্ছে মা লক্ষ্মী, মা লক্ষ্মীর তো তুলসী পাতা দেওয়া যাবে না এই জন্যে। আর আমার কর্তা দেখুন বন পাউরুটি এনেছে, কি সুন্দর ছোট্ট ছোট্ট নরম, একটু বাদে যখন খিদে পাবে তখন খাবো, খুব সুন্দর ও নিয়ে আসে। আর এই যে দেখছেন, এই যে প্রসাদগুলো এরকম রেখেছি, প্রসাদগুলো তুলে দেবো। এই যে এইগুলো এক্ষুনি সব পুজো দিয়েছি, সকালেও দিয়েছিলাম, আর এটা রেখে দিই, এটার মধ্যে করে রেখে দিয়েছিলাম সকালে, দেখেছেন সকালেও এই একই দিয়েছিলাম। তবে এগুলো এখন একটা জায়গায় রেখে দিয়ে ফ্রিজের মধ্যে রেখে দেবো, নয়তো কি হবে বলুন তো, সব নষ্ট হয়ে যাবে। গুড়ের জিনিস তো, গুড়ের জিনিস খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়, ওই জন্যেই। এইগুলো হচ্ছে জানেন তো সবাই, আমরা ছোট বয়সে খুব খেতাম এই ছাপা, মারা করতো না, ছাপা দিয়ে ছাপা তুলতো, তা সেই ছাপা খুব ভাল লাগতো খেতে তখন, এখন আর ভাল লাগে না বেশি, মিষ্টি তো, আর সুগার ফুগার ধরে গেছে, আর কি হবে বলুন। এটাই যে ঢুকিয়ে রেখে দিলাম এখানে। হ্যাঁ,
তারপরে চলে এলাম বন্ধুরা রান্নাঘরে কাজ সেরে আলো টালোগুলো নিভিয়ে দিয়ে, সব আলো জ্বলছিল, নিভিয়ে টিভিয়ে দিয়ে এবার কিছু জামা কাপড় সোফার ওপর রাখা ছিল, সেগুলো একটুখানি গুছিয়ে নেব। আর এই সঙ্গেই আমি ভিডিওটা শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করি। আজকের কোজাগরী লক্ষ্মী পুজোর এটা স্পেশাল ব্লগ, সেই হেতু দেখবেন। আর এখানেই আমি ভিডিওটা শেষ করছি। নতুন যারা সাবস্ক্রাইবটা করবেন প্লিজ, আর এই বন্ধুটার পাশে থাকবেন, এটাই আমি আপনাদের কাছে অনুরোধ রাখি। ঠিক আছে, তাহলে আজকের মতো বিদায় নিলাম। টাটা।